হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নিয়মের সল্টে এক্সক্লুসিভ কিছু থং পেন্টি কালেকশন দেখিয়ে দিব একদম নেটের মধ্যে। পুরো ভিডিওটা কমপ্লিট করবেন তাহলে বুঝতে পারবেন প্রোডাক্টটা কেমন। নিয়মের সল্ট থেকে দেখিয়ে দিচ্ছি, দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এখানে কিন্তু খুব সুন্দর করে হালকা করে কাপড় দেওয়া আছে, আয়রন কাপড় দেওয়া আছে, আর কোমরের এখানে একটু বেল্ট দেওয়া আছে, কিন্তু এটাও কিন্তু নেটের মতো। আমি একটু দেখাই, এখানে হচ্ছে ডাবল নেটের মতো, এই জন্য কিন্তু এই যে হাতটা বোঝা যাচ্ছে না। আর এখানে হচ্ছে একদমই পাতলা নেটের মধ্যে, এই যে এখানে কিন্তু পুরো ফ্যান্সি কালেকশন একদম বোঝা যায়। আর এই জায়গাটা কিন্তু ডাবল কাপড় দেওয়া আছে, এখানে ডাবল কাপড় দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। আর এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল। এগুলোর সাথে যদি আপনারা হচ্ছে ব্রা ম্যাচিং করে নিতে চান, যে আমরা ব্রা ম্যাচিং করে নিব, তাহলে আপনারা এটাও নিতে পারবেন। কারণ যেই ফ্যান্সি কালেকশন পেন ব্রা যদি ম্যাচিং করে নিতে চান একদম সেটের মতো কিন্তু হয়ে যাবে। কিংবা যারা দোকানে আসেন তারা দোকানে এসে হচ্ছে ম্যাচিং করে যদি নেন তাহলে একদম সেটের মতো হয়ে যাবে। এটা হচ্ছে পুরোটাই নেটের মধ্যে, এই যে এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা হচ্ছে ব্যাক সাইড, একদম সেম টু সেম ডিজাইন হবে, সেম টু সেম ডিজাইন হবে। আর এখানে হচ্ছে চারিপাশে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে এই যে এরকম করে কাপড় দেওয়া আছে। আর এটা কিন্তু ফ্রি সাইজ, এটা আমি একটু দেখিয়ে দিই যে এটা কিন্তু ফ্রি সাইজ, ফ্রি সাইজের মধ্যে আছে এটা। এখানে কিন্তু কোনো সাইজ হয় না। আর এগুলো কিন্তু অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না প্রোডাক্ট। এটার দাম পড়বে হচ্ছে 350 করে, এটার দাম পড়বে হচ্ছে 350 করে, মাত্র 350 করে হচ্ছে এটার দাম পড়বে। এটার মধ্যে কিন্তু অনেকগুলি কালার হবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর আমি ফার্স্টেই বলেছি যে এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা কিন্তু অনেক ধরনের ব্রা নিতে পারবেন। অনেক ধরনের নেটের মধ্যে ব্রা আছে, যে এই ধরনের ব্রা, নেটের এই ধরনের ব্রা আপনার নিতে পারলে একদম সেট টু সেট হয়ে যাবে। তখন দেখা যাবে যে কম্বো সেট নেওয়া লাগবে না, আপনারা ম্যাচিং করে নিলেই কিন্তু সেট টু সেট হয়ে যাবে। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা একটা অনিয়ন কালার, এটা হচ্ছে peach colour, sky blue colour, lavender colour, এটা হচ্ছে পাকাবাঙ্গি কালার, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার। প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, হোলসেলের জন্য অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে দেবেন, আপুরা প্রাইসটা বলে দিবে। আর এগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা ব্রা নিতে পারবেন, তাহলে হচ্ছে কম্বো সেট হয়ে যাবে, কম্বো সেট হয়ে যাবে, ম্যাচিং করে নিতে পারবেন। আপনাদের যদি ম্যাচিং করে নিতে হয় স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করলে আপুরা প্রাইসটা বলে দেবে, আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। আর এটার সাইজ কিন্তু ফ্রি সাইজ, আর হচ্ছে 32 থেকে 40 পর্যন্ত যাদের কোমর আছে তারা এটা হচ্ছে কোমরে হবে 36 থেকে 36 থেকে 40 পর্যন্ত, 42 পর্যন্ত কোমর হবে, সবাই নিতে পারবেন। ফ্রি সাইজ যেহেতু আছে, কোমরে হচ্ছে ইলাস্টিক করে ভালো। আর যারা দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন নিয়মের সল, দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।